সেদিন পৃথিবীটারে কাঁপিয়ে দেয়া হবে পুরো পৃথিবী নড়ে চড়ে উঠবে টাওয়ার ভেঙে খান খান পাহাড় গুলো ভেঙে মুচড়ে যাবে মানুষগুলো বিক্ষিপ্ত পতঙ্গের মতো নিক্ষিপ্ত হবে সাগরের পানির মাঝখানে আগুন জ্বলতে শুরু করে দিবে আল্লাহ আকবর কে দিস আল্লাহ নকশা নকশাকে দিস আল্লাহ পড়ে আবার আল্লাহ বললেন ফাইদা বারি কল বস রুয়া খাসাফল কামারুয়া জুমিয়া শম সুয়াল কামারু ইয়াকুলুন সা নুয়ান মাফার্ফ সেদিন মানুষের চোখ হবে বড়া। চন্দ্র সূর্যে কোনো আলো থাকবে না মানুষগুলো দিকবিদিক পাগলের মতো দৌড়াবে সবার মুখে এক কথা পালাব ঘুম পালানোর জায়গা আছে নাকি শুধু বাংলাদেশের এই সাইডটাতেই কেমন হবে সৌদিতে আর হবে না হ্যাঁ আমেরিকায় আমেরিকায় কেমন হবে ওদিক তো ডোনাল্ড ট্রাম্প থাকে হ্যাঁ আমেরিকা তো হবে জাপানে হবে ইন্ডিয়াতে হবে গোটা বিশ্বে একসাথেই কাপা আর এই ধ্বংসলীলা শুরু হয়ে যাবে চিৎকার করে বলেন ঠিক আল্লাহ বলেন ইয়াওমা নাতুই সামা কাতাইয়ে সিজিল লিল কুতুব আকাশ আর আকাশ থাকবে না কাগজ যেমনি আমরা এরকম ফোল্ড করে ফেলি ভাঁজ করে ফেলি মন চাইলে কাগজকে যেমনি আমরা এরকম হাতের মধ্যে গুটিয়ে নেই সেদিন আকাশটারে হাতের মধ্যে গুটিয়ে নিবে কে মানুষগুলো পাগলের মতো দৌড়াবে কেউ থাকবে টয়লেটে কেউ হসপিটালে কেউ মাজারে কেউ বাজারে যে যেখানে থাক শুরু হয়ে যাবে কেমন এই ভয়াবহ দৃশ্য দুধের বাচ্চাকে রেখে দিয়ে মা দৌড়ে পালাবে দুধের বাচ্চা রেখে মা কোথাও যায় বলি যে টুকরাইটা দুধের বাচ্চা এটারে ফেলে মা কোথাও যায় না কিন্তু কিয়ামতের এই ঝাঁকুনির দৃশ্য দেখে আল মাল ওমা আদরাক মাল এই দৃশ্য দেখে দুধের বাচ্চারে রেখে মা দিবে দোপ অনেক গর্ভবতী মহিলা থাকবে এই সময়ে যাদের পেটের ভিতরে দুই মাসের বাচ্চা তিন মাসের বাচ্চা অপরিপক্ক অপরিণত বাচ্চাটা এখনো বড় হয় নাই কোনো বাচ্চার হাত পা এখনো হয় নাই ক্যামতের এই ভয়ঙ্কর দৃশ্যটা দেখে জায়গার মধ্যে তিন মাসের অপরিণত বাচ্চাটা ডেলিভারি হয়ে যাবে কামাল পৃথিবীর যখন এরকম দৃশ্য আল্লাহ চালা ইসরাফিলকে বলবেন ইসরাফিল তোর তো তিনটা ফুৎকার দেওয়ার দায়িত্ব ছিল দিয়েছে কয়টা চিল্লায় বলেন কয়টা এবার আল্লাহ ইসরাফিল প্রথম ফুৎকার দিয়ে জায়গা মতো দাঁড়ায় থাকবে আবার যখন গ্রিন সিগনাল পাবে মুহূর্তের মধ্যে আর একটা ফু দিয়ে দিবে ফু দেওয়ার সাথে সাথে পৃথিবীর সব মানুষগুলো মরে শেষ কেউ থাকবে থাকতে পারবো আমরা থাকার জন্য আসছি একদিন মাটির ভেতরে হবে ঘরে মোনামার কেন বান্ধ দালান ঘর প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে ধরা ধামে সবই রবে তুমি যাবে চলে বন্ধু যত মাতা পিতা দ্বারা শুতো সবই হবে তোমার পর রে কেন বান্ধ দালান ঘর একদিনে মাটি হবে ঘরে মোনামার কেন বান্ধ দালান ঘর ঠিক না এই গানের কথামালাটা খুব সুন্দর না আখেরাতের রিমাইন্ডার আমাকে আমাদেরকে দেয় এই যে দুনিয়া দুনিয়া টাকা পয়সা আরো লাগবে আরো কামাবো এটা আমার হবে না আরো চাই আরো চাই এই প্রতিযোগিতা এই কম্পিটিশন ওর পাঁচতলা আমার লাগবে সাততলা ওর আছে বিশ লাখ আমার লাগবে তিরিশ লাখ প্রতিযোগিতা আছে নাই এগুলো আমাদেরকে পাগল বানিয়ে দিয়েছে মহাচ্ছন্ন করে ফেলেছে পৃথিবীটা আসলে একটা মরিচিকা ধোকা লোভ লালসা আজ আছে কাল নেই দুই ফুৎকার দেওয়ার সাথে সাথে সব শেষ মালাকুল পৃথিবীর সব মানুষের রুহু কবজ করবে মালাকুল আমাকে বল আর কে আছে মালাকুল মালাকুলমত বলবে পৃথিবীর সব মানুষের রুহু কবজ করে শেষ কেউ নাই মানুষবিহীন পৃথিবী মানুষের কোলা হলে পৃথিবীটা মুখরিত থাকতো এতদিন গোটা পৃথিবী ব্যাপী মানুষের কোলাহল ওই যে সায়দানা আদাম থেকে শুরু হয়েছে আর থামে নাই মানুষ আর মানুষ মানুষ আর মানুষ সব মানুষ শেষ আল্লাহ আশরাফুল মখলুকাত একটারও রাখি নাই সব শেষ শুধু আছে জিন জাতি আল্লাহ বলবেন যাও এবার জিন জাতি ধরো জিনদের রুহু কবজ করো মালাকুল মাউত কিন্তু জিন্দের রুহু কবজ করে অমা খলাকুল জিন্নাওয়াল ইনসা ইলা লি জিন জাতি আর মানব জাতি দুই জাতি কে আল্লাহ তাআলা তৈরি করেছে কার ইবাদতের জন্য আমরা যেমনি নামাজ পড়ে জিনেরাও নামাজ পড়ে আমরা যেমনি রমাদানের রোজা রাখি জিনেরাও রমাদানের ফরজ রোজা রাখতে হয় আমরা যেমনি হজ করি জিনেরাও হজ করে আমরা যেমনি আরাফার দিনে কাটতে কাটতে আল্লাহর কাছে দোয়া করি আল্লাহপাই করে জিনেরাও পড়ে আমরা দেখি না এদের দেখা যায় দেখা যায় জিসমুন না আগুনের তৈরি ওদের দেখো এ তাসক্কালু বি মুখতালিফা বিভিন্ন কালার ধারণ করতে পারে বিভিন্ন রং ধারণ করতে পারে জিনের সংখ্যা হচ্ছে জিসমুন নারিউন। এটা এ বি আস্কালিন মুখতালিফা আগুনের তৈরি এক সৃষ্টি বিভিন্ন সুরাত তারা নিতে পারে মানুষের সুরাত নিতে পারে প্রাণীর সুরাত নিতে পারে ঠিক কি না মালাকুল মাউত জিন জাতি হত্যা করতে শুরু করবেন রুহকবজ করবেন করতে করতে সব শেষ খারাপ জিনদের সর্দার হলো ইবলিস সব জিনদেরকে মারতে যত কষ্ট দেয়া হয়েছে সবচেয়ে বেশি কষ্ট দিয়ে ইবলিসের রূহ কবজ করে ফেলা হবে ইবলিস আর নাই মানুষ নাই জিনও নাই পশু পাখি কিছু নাই আল্লাহ বলবেন ইয়া মালাকাল মাউত আখবিরনি মাইয়াবকা অনেক দায়িত্ব পালন করেছিস তুই মানুষ মারলি জিন মারলি মৎস্যকুল মারলি পাখি মারলি সব মারলি এবার আর কে বেঁচে আছে বল মালাকুল মাউত বলবে আল্লাহ আর কেউ নাই খালি ফেরেস্তারা আছে কারা আছে মালাইকা আল্লাহ বলবে যা এবার ফেরেস্তাদের গোষ্ঠী শেষ কর মালাকুল মাউত একটার পর একটা ফেরেস্তার রুহু কবজ করবে একটার পর একটা একটার পর একটা করতে করতে সব ফেরেস্তা ফেরেশতাদের সংজ্ঞা হচ্ছে জিসমুন নুরিউন এটা সাক্কালু বিয়াসকালীন মুখতালেফা আলোর তৈরি নূরের তৈরি একটা দেহ চাইলে বিভিন্ন সুরাত ধারণ করতে পারে জিনার ফেরেশতার পার্থক্য বুঝেছেন জিন কিসের তৈরি আগুন জিসমুন নারিউন আর ফেরেস্তা হচ্ছে জিসমুন নূরিও নূর দিয়ে তৈরি একের পর এক ফেরেশতা সাবার করা হবে এবার আল্লাহ বলে বেনিয়া মালাকাল মাউত আখবিরনি মাইয়া বাকা আর কে কে বেঁচে আছে বল মালাকুল মাউত বলবে মাবুদ কেউ নাই মানুষ নাই জিন নাই ফেরেশতাও নাই শুধু আমার তিনজন কলিগ বাকি কয়জন ধরে বলেন কয়জন জিব্রাইল বাকি ইসরাফিল বাকি মিকাইল আর আমি আজরাই আল্লাহ বলবে মিকাইলের রুহু কবস করে নিয়ে আয় যে মিকাইল আমার আদেশে পৃথিবীতে বৃষ্টি ঝরাত আমার আদেশে ক্ষেত খামারে ফসলের ব্যবস্থা করে দিত আমার আদেশে মানুষের রিজিকের হিসাব রাখত এই মিকাইলের রুহু কবস করে নিয়ে আয় এক নম্বর কলিক শেষ কলিক বুঝেন তো সহকর্মী কলিক মানে কি সহকর্মী এক নাম্বার কলিক নাই আল্লাহ বলবে যা এবার ইসরাফিলের রুহু কবস কর ইসরাফিল ফেরেস্তা তখনও আল্লাহর দিকে বিশাল সেটা নিয়ে তাকিয়ে আছে ওই মুহূর্তে মালাকুল সালাম দিয়ে রুহুটা কবজ করে ফেলবে ইসরাফিলও ইসরাফিলও নাই নাই বলবে যা দুনিয়ার সব নবীদের কাছে ওহি দিয়ে কোরআন দিয়ে ইঞ্জিল দিয়ে তাওরাত দিয়ে জাবর দিয়ে আমি যেই ফেরেস্তারা পাঠাতাম ওই আমিন জিব্রাইলের রুহুটাও কবজ করে নিয়ে আয় জিব্রাইলের রুহু কবজ হয়ে যাবে এবার তিনজন কলিগি শেষ আছে কেউ আছে এবার আল্লাহ বলবে হে মৃত্যুর ফেরেস্তা আখবির মহাবিশ্বার কে কে আছে বল আজরাইল বলবে কেউ নাই মানুষ নাই জিন নাই ফেরেস্তা নাই আমার কলিগ্রাও নাই আমি বড় একা এখন আমি একা হয়ে গেছি আল্লাহ আছি শুধু আমি মালাকুল মাউ তোমার হুকুমের গোলাম আর আন্তাল হাইফুল কাইয়ুম তুমি শাশ্বত চিরঞ্জীব তুমি তো মরবা না আমি আছি আল্লাহ বাপসে উনিও থাকবে উনি আর আল্লাহ থাকবে আল্লাহ বলবে মালাকুল মাউদ এবার তুই মর এবার তুই মর এই কথা শুনে মালাকুল মাউতের খিচুনি উঠে যাবে আজীবন মারছে আজকে মরবে খিচুনি উঠে যাবে জ্বর এসে যাবে কাপুনি ছুটে যাবে কাঁপতে থাকবে আল্লাহ বলবেন কাপা কাপি করে লাভ নাই মর মালাকুল মত বলবে মা বোধ এইটা আবার কেমন কথা সবাই রে আমি মাল্লাম আমি মরুম কেন আমি না মারছি আমি না মেরেছি আমি মরকো কেন আল্লাহ বলবেন কথা নাই ও আল্লাহ আমি কেন মর আমি না দুনিয়ার সবাই মাউত পৃথিবীর প্রতিটা মৃত্যুর কাঁপতে আল্লাহ বলবে জান্নাত জাহান্নামের মাঝ বরাবর যে দাঁড়া মালাকুলম দাঁড়াবে এই দৃশ্য দেখার মধ্যে তখন কেউ থাকবে না থাকবে কেউ নাই মালাকুল কুলম কাঁপতে কাঁপতে আল্লাহ বলবেন কেপে লাভ নাই কেঁদে লাভ নাই মূর্তি হবে এভরিওয়ান হ্যাজ টু টেক দ্য টেস্ট অফ ড্যাশ সবাইকে মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে মরে যা মুত ইয়া মালাকাল মাউত আল্লাহ বলবেন ও মৃত্যুর ফেরেস্তা মর মুত ইয়া মালাকাল মাউত বলার সাথে সাথে যে ফেরেস্তার হাতে আমাদের সবার রুহু চলে গিয়েছিল ওই ফেরেস্তা চিৎকার আমার জান্নাত এবং জাহান্নামের মাছখানি बेहোশ হয়ে পড়ে যাবে শেষ মালাকুল মাউতের ইচ্ছা খতম পুণিও নাই এবার ডানে বামে সামনে পেছনে উপরে নিচে কেও আছে একজন ছাড়া তিনি কে কুল্লু মান আলাইহা ফানি ওয়া ইয়া বকাও ওয়া আল্লাহ ই আরাম্পিকুম এই জমিনে যারা আছে সব শেষ হয়ে যাবে একজন ছাড়া তিনি কে আল্লাহ তখন হুংকার দিয়ে একা একাই বলবেন একা একাই বলবেন ইয়া আর দুনাশ জারু কে ও পৃথিবী তোর বড় বড় গাছগুলো কোথায় আপনাদের নিমসারে বটগাছ আছে কোথায় আছে বটগাছ অনেক জায়গায় থাকে না বটগাছ বিশাল ওইটার কেন্দ্র করে শিরকের আখড়া জমে ওঠে ওখানে মোমবাতি লাগায় লাল সালু দেয় নাচানাচি করে এরকম বটগাছের আখড়া আছে নাই আল্লাহ বলবে ইয়া আর দু পৃথিবী আইনা যা রুকি তোর বড় বড় গাছগুলো আজকে কোথায় ইয়া আর দু আইনা আর না রুকে হে পৃথিবী তোর বড় বড় নদীগুলো কই পদ্মা নদী কই মেঘলা নদী কই ব্রহ্মপুত্র কই গঙ্গা নদী কই মিশিসিপি মিশৌরি কই আল্লাহ সেদিন বলবেন আইনা নাই নীল কোথায় আইনাল আনহার নদীগুলো কোথায় আইনাল কসুর প্রাসাদগুলো কই রাজপ্রাসাদ টাওয়ার কোথায় আইনাল জাবাবেরা অত্যাচারী শাসকগুলো আজকে কোথায় যারা ক্ষমতার চেয়ার পেলে আর নামতে চায় না এই ताकतগুলো আজকে কোথায় আল্লাহ বলবে আইনাল জাবাবেরা ফেরাউন কোথায় নমরুদ কোথায় আবু জাহেলের গোষ্ঠী কোথায় ফেরাউনের চাচাতো ভাইরা কোথায় নমরুদের চাচাতো ভাইরা কোথায় কোথায় যারা ক্ষমতার দাপট দেখিয়েছে কোনো আওয়াজ আছে কথা বলেন আল্লাহ বলবেন লিমানিল মুলকুল ইয়াউমা লিল্লাহিল ওয়াহিদিল কাহার লিমানিল মুলকুল ইয়াউম আজকে ক্ষমতা কার আল্লাহ একটা চিৎকার দিয়ে উত্তর দেন সেদিন ক্ষমতা কার আল্লাহ Who belongs the kingdom today? আল্লাহ বলবেন আজকে ক্ষমতাকার ক্ষমতা শুধু একজনের চিল্লাই বলেন তিনি কে আল কাল ওমা আদ্রা কামাল